ভিটামিন বি টুয়েলভের অভাব, যে লক্ষণগুলো দেখলেই বুঝবেন ভিটামিন বি টুয়েলভের ঘাটতি হয়েছে, আর তখন এই খাবারগুলি না খেলে বিপদে পড়বেন। জি দর্শক, আমাদের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওটিতে থাকছে ভিটামিন বি টুয়েলভের অভাব নিয়ে গুরুত্বপূর্ণ অনেক কিছু তথ্য, যা হয়তো আপনার আমার অজানা। চলুন দেখি ভিডিওটি। তার আগে দর্শক, এমন আরও অনেক গুরুত্বপূর্ণ টিপস অ্যাডভাইস পেতে আমাদের Cordcell Bangladesh ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শরীরের স্বাভাবিক কাজকর্মের জন্য কিছু ভিটামিন ও খনিজের প্রয়োজন হয়। এই ভিটামিনগুলির অভাব হলেই নানাবিধ অসুখ বাসা বাঁধে। তবে অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, সব ধরনের ভিটামিন নিয়ে আমাদের কোনো সচেতনতাই নেই। এই যেমন ভিটামিন বি টুয়েলভের ঘাটতির কথা উঠলেও অধিকাংশই ঠিক বুঝে উঠতে পারে না সমস্যা ঠিক কী। ভিটামিন বি টুয়েলভ শরীরে অত্যন্ত প্রয়োজনীয় একটি উপাদান। এই ভিটামিন বিভিন্ন জরুরি কাজে সাহায্য করে। এক্ষেত্রে ডিএনএ থেকে শুরু করে লোহিত রক্তকণিকা তৈরিতে বিশেষ ভূমিকা নেয় এই ভিটামিন। তবে এরপরেও আমাদের মধ্যে এই ভিটামিন নিয়ে সচেতনতা নেই কোনো। আমাদের অনেকের শরীরে এই ভিটামিনের ঘাটতিও লক্ষ্য করা যায়। তার থেকে জন্ম নেয় বেশ কিছু অসুখ। কতটা প্রয়োজন শরীরে? এই ভিটামিনের প্রয়োজন মানুষভেদে আলাদা। এক্ষেত্রে একজন প্রাপ্তবয়স্কর দিনে দুই দশমিক চার মাইক্রোগ্রাম ভিটামিন বি টুয়েলভ প্রয়োজন। অপরদিকে গর্ভবতী নারীর ক্ষেত্রে এই ভিটামিনের চাহিদা হলো দিন প্রতি দুই দশমিক ছয় মাইক্রোগ্রাম, আর সন্তানকে স্তন্যপান করানো মহিলাদের দিনে দুই দশমিক আট মাইক্রোগ্রাম ভিটামিন বি টুয়েলভের প্রয়োজন। বি টুয়েলভের ঘাটতির লক্ষণ: দুর্বলতা, মাথা হালকা লাগা, ত্বক ফ্যাকাশে হয়ে যাওয়া, জিভ সাদা দেখানো, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া, খিদে না পাওয়া, পেশির দুর্বলতা, চোখে কম দেখা, শরীরের কোনো জায়গায় আসার ভাব, হৃদগতি বেড়ে যাওয়া, শ্বাসকষ্ট ইত্যাদি। এই ধরনের লক্ষণগুলো নজরে পড়লে ফেলে রাখবেন না, প্রথমেই চিকিৎসকের কাছে যাবেন। কেন হয়? ডায়েটের মাধ্যমে শরীরে ভিটামিন বি টুয়েলভের পরিমাণ না পৌঁছালে বা পৌঁছানোর পরও তার ঠিকমতো শোষণ না হলে এর ঘাটতি হয়। এছাড়াও বিশেষ কিছু সমস্যা রয়েছে যা ভিটামিন বি টুয়েলভের ঘাটতির জন্য দায়ী, যেমন অ্যাট্রোপিক গ্যাস্ট্রিক, প্যারনিসিয়াস অ্যানিমিয়া, অতিরিক্ত মদ্যপান, ইমিউনিটির সমস্যা। এছাড়াও কিছু ওষুধ রয়েছে যা ভিটামিন শোষণে বাধা দেয়। ঘাটতি মেটাতে কি খাবেন? এই ভিটামিন ঘাটতি মেটাতে ডায়েটের বদল আনতেই হবে। সাধারণত প্রাণীজ খাবারেই এই ভিটামিন মেলে। এতে খেতে পারেন ডিম, মাছ, মাংস, মুরগি ইত্যাদি। এই খাবারগুলি ডায়েটে রাখলেই বি টুয়েলভের ঘাটতি মেটাতে পারেন। তবে বর্তমানে বেশ কিছু খাবারে আলাদা করে মেশানো হচ্ছে এই ভিটামিন। বাজারে এমন অনেক খাবার পাবেন যেখানে ভিটামিন বি টুয়েলভ মেশানো হয়। সেই সকল খাবার কিনে খেতে পারেন। অনেক ক্ষেত্রে এই ভিটামিনের ঘাটতির কারণে শরীর মারাত্মক বিগড়ে যেতে পারে। এই পরিস্থিতিতে ডায়েটের বদল আনার পাশাপাশি তড়িঘড়ি ব্যবস্থা নিতে হয়। সেক্ষেত্রে চিকিৎসকরা ভিটামিন বি টুয়েলভ সাপ্লিমেন্ট দিয়ে থাকেন। এই সাপ্লিমেন্টের মাধ্যমে অনায়াসে রোগ থেকে সেরে ওঠা যায়। আর এই ঔষধ আজীবন খেতে হয় না, তাই অহেতুক ভয় পেয়ে লাভ নেই। এই ভিডিওটি সচেতনতার উদ্দেশ্যে করা হয়েছে। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নিন। ধন্যবাদ। মনে রাখবেন, স্বাস্থ্য সকল সুখের মূল। আপনার সুস্বাস্থ্য কামনা করছি।